আজকে এবার ঝাঁকা নিয়ে এসেছি বাগানে, সবজি উঠাবো। তো এই যে আমার জুকিনি গাছে জুকিনি ধরেছে, তো পাশ দিয়ে আরও এসছে। তো এটা কাটার মতো হয়ে গেছে। এর আগে আরেকটি কেটেছিলাম, এটা হচ্ছে দ্বিতীয়টা। আর ওই পাশে দুইটা ছিল, একটা নষ্ট হয়ে গেছে আর একটা বেশ বড় হয়েছে। জুকিনিগুলো এখানে খুব ভালো হয়, খুব অল্প সময়ের ব্যবধানে এগুলো বড় হয়ে যায়। তো আজকে শুধু জুকিনি উঠাবো না, পাশাপাশি আরও কিছু সবজি উঠাবো। তো চলুন। আর আমার সূর্যমুখী গাছ ঠিকই করে নিয়েছে, ওরা ঠিক উল্টো দিকে হয়ে ফুল ফুটবে। তো যে দুটা একদিকে হয়েছে আর আরেকটা ঠিক অপোজিটে। প্রজ্ঞা মনে হচ্ছে শশা খুঁজছে। তো আমার শশা গাছে শশা আসছে, যে ছোট ছোট অনেক ফিমেল ফ্লাওয়ার আসছে। তো যে একটা উঠিয়ে নিয়েছি, আরেকটা আবার কাটা যাবে। এখনও বেশ কয়েকটি ফুলকপি আছে, তো আজকে এই দুইটাই কেটে নিব। আজকে উঠিয়ে নিয়েছি এগুলো। তো এটা আসলে এক ধরনের মানসিক শান্তির ব্যাপার, নিজের হাতে বাগান করে সেখান থেকে আবার সবজি উঠানো মজাই আলাদা। তো প্রজ্ঞা এই যে ধরে নিয়েছে দুইটা ফুলকপি আর একটা জুকিনি। তোমার কি কষ্ট হয়ে যাচ্ছে নিতে? অনেক ওজন? <laughs> ঠিক আছে রাখো।